আসসালামু আলাইকুম। বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল সহায়ক বই ইজি ম্যাথের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের Easy Math বইটিকে বাংলাদেশের প্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই বলা হচ্ছে এই কারণে যে শিক্ষা বোর্ডের পক্ষ থেকে এসএসসি 2026 ব্যাচের শিক্ষার্থীদের জন্য যেই সিলেবাস প্রদান করা হয়েছে, সংক্ষিপ্ত সিলেবাস, সেই সিলেবাসের মধ্যে যতগুলো অধ্যায় রয়েছে সকল অধ্যায়ের প্রতিটি অঙ্ক, কাজের অঙ্ক, অনুশীলনের অঙ্ক, বিগত বছরের বোর্ডের কোশ্চেন সমাধান, সাজেশনের সমাধান, সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান, এমসিকিউ সমাধান, ক্যালকুলেটর হ্যাক্স, প্রতিটি অঙ্কের সমাধান ভিডিও আকারে দেওয়া রয়েছে আমাদের Easy Math বইয়ের মধ্যে। এই বইটির মধ্যে 1220টি কিউআর কোড রয়েছে। এক একটা কিউআর কোড এক একটা ভিডিও, একটা কিউআর কোড স্ক্যান করলেই ওই নির্দিষ্ট টপিকের ভিডিও আপনারা দেখতে পাবেন। পুরো বইয়ের মধ্যে অঙ্কগুলো সমাধান করতে গিয়ে 1220টি ভিডিও ধারণ করা হয়েছে, যার কারণে আমাদের বইয়ে 1220টি কিউআর কোড রয়েছে। এছাড়াও আমাদের বইয়ের যে অন্যান্য বৈশিষ্ট্যগুলো, আসুন আমরা সেই বৈশিষ্ট্যগুলো দেখি। সবার প্রথমেই যেই বিষয়টি, সেটা হচ্ছে কিউআর কোড স্ক্যান করো, ফ্রিতে দেখো প্রতিটি টপিকের ভিডিও। অর্থাৎ আমাদের Easy Math বইয়ের মধ্যে প্রত্যেকটা অঙ্কের পাশে যে কিউআর কোড আছে, স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট টপিকের ভিডিও আপনার সামনে চলে আসবে। তো এটাই বলা হলো কিউআর কোড স্ক্যান করো, ফ্রিতে দেখো প্রতিটি টপিকের video. Road to mission 100 suggestion এবং সমাধান, অর্থাৎ সাজেশন এখানে দিয়ে দেওয়া হয়েছে, সাজেশনের সমাধানও এখানে দিয়ে দেওয়া হয়েছে। Road to mission cyclone suggestion এবং তার সমাধান, টাইপ ভিত্তিক 500টি এমসিকিউ সাজেশন এবং সমাধান, বেসিক প্লাস অধ্যায় ভিত্তিক পাঠ্য বইয়ের সমাধান ও বোর্ড প্রশ্নের সমাধান। এরপর কিউআর কোড স্ক্যান করো, অনলাইনে ফ্রিতে দাও মডেল টেস্ট। অর্থাৎ আমাদের এই বইয়ের মধ্যে এমন কিউআর কোডে দেওয়া রয়েছে যে কিউআর কোডে স্ক্যান করে আপনি অনলাইনেই মডেল টেস্ট দিতে পারবেন। অর্থাৎ আপনি বেসিক শিখলেন, পাঠ্য বইয়ের অঙ্কগুলো শিখলেন, বিগত বছরের প্রশ্নগুলো সমাধান শিখলেন, সাজেশনের সমাধান করলেন, এমসিকিউ শিখলেন, এবার নিজেকে তো একটু যাচাই করা দরকার। তো এই যে নিজেকে যাচাই করবেন, এজন্য অনলাইনে আপনি যেন মডেল টেস্ট দিতে পারেন সেই ব্যবস্থাও আমাদের এই Easy Math বইয়ের মধ্যে করে রাখা হয়েছে। এই জন্যই বলা হচ্ছে বাংলাদেশের প্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল সহায়ক বই হচ্ছে Easy Math বই। এখানে কি লেখা হয়েছে? বাংলাদেশে এই প্রথম বইয়ের সাথে শিক্ষক ফ্রি। সুতরাং টার্গেট এবার 100-তে 100।